Hello বন্ধুরা, দেখো আমার আইডিতে আছে এক হাজার বাহান্ন ডায়মন্ড। এই বান্ডিলটা আমাকে হেভি লাগছে, যার কারণে আমি এটা বের করি। এই বান্ডিলের মাস্ক যে আর দাড়ি স্টাইলটা আছে, ওই স্টাইলটা আমাকে অনেক ভালো লাগছে এবং পাশাপাশি এটা অনেক রেয়ার, because এর যে টি শার্ট আছে এবং প্যান্ট প্লাস ফেস পুরোটা একদম ওয়াও, যেহেতু এটাতে অ্যানিমেশন আছে। এখানে প্রথমে আমি নব্বই স্পিন মারি। আইডি আমার লাক যেহেতু অনেক খারাপ, কিন্তু এখানে প্রথমেই দিল অনেক বিশটার উপরে টোকেন। তারপর আমি নব্বই করে মারতে থাকি, কিন্তু দ্বিতীয় স্পিনে পেয়ে গেলাম ব্যাকপ্যাক। মাঝখানে দেখো একটা একটা করে দিতেছে ভাই, এত আইডির লাক আমার খারাপ। পরে আবার আমি গোল্ড রয়্যালে যাই, গোল্ড রয়্যালে যাই একটু স্পিন টিস্পিন মারি, জানা লাকটা ঠিক হয়। যাই হোক, এরপরে আমি আবার যাবো স্পিনে করার জন্য। আমার এই বান্ডিলটা বের করতে টোটাল পনেরোশো প্লাস মনে হয় ডায়মন্ড লাগছে, দুই হাজারের বেশি না, কিন্তু পনেরোশো প্লাস। ভাই ও ওপি লেভেলের একটা বান্ডিল। দাড়ি ভাই দেখো, দাড়ি আর এবং তার চশমা, ওয়াও। এখানে দেখো একটা দুইটা একটা দুইটা করে দিতেছে, পরে আর পাঁচটা ছয়টা এইভাবে দশটা বারোটা দিতেছে না। দেখো এক নাম্বার দুইটা, দুই নাম্বারে কয় বাজে একটাই বান্ডিলের মধ্যে দিয়েও তারপর বান্ডিল দিতেছে না ভাই, কি দেখাচ্ছে দেখো, বান্ডিলে যায় জ্বলতেছে, ফের বান্ডিল দিতেছে না। যাই হোক, এইভাবে আমার আইডি ডায়মন্ড দেখো তিনশো চলে যাচ্ছে। এখন উড়াধুরা স্পিন মারার চেষ্টা করব। বান্ডিলে আমার টোকেন দেখো এখানে একশো পঞ্চাশটা আছে, আর দুশোটা টোকেন লাগে। পরে আবার নব্বই দিয়ে মারি, পরে আমার আইডির ডায়মন্ডটা শেষ হয়ে যায়। কিন্তু পরে পাঁচ দিন ওয়েট করার পর আমার যেহেতু মান্থলি মার আছে, ওই ডায়মন্ড দিয়ে আমি পরে বান্ডিলটা বের করি, কিন্তু বান্ডিলটা আমার ডাইরেক্ট আসে না, আবার ব্যাকপ্যাক দেয়। ওই ব্যাকপ্যাক থেকে আমি টোকেন এক্সচেঞ্জ করে আবার দুইশো ডায়মন্ড দুইশো টোকেন দিয়ে এক্সচেঞ্জ করি। যাই হোক, ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।